প্রিয় দর্শক, সচিবালয়ের অগ্নিকাণ্ডকে কেন্দ্র করে সাংবাদিকদের প্রবেশ নিষেধ করা হয়েছে, অর্থাৎ পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তাদের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হয়েছে। পরবর্তী নির্দেশটা পরে এসছে, এটা বলবো, বাতিল করা হয়েছে। এই অ্যাক্রিডিটেশন কার্ড কিন্তু তথ্য মন্ত্রণালয়ের অধীন পিআইডি সেটি সরবরাহ করে থাকে, কাদেরকে অ্যাক্রিডিটেশন কার্ড দেবে। কিন্তু রহস্যজনকভাবে এটি ক্যান্সেল করেছে কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পিআইডির সাথে সেটি আলাপও করা হয়নি। যাই হোক, সাংবাদিকরা ভিতরে প্রবেশ করলে হয়তো অনেক তথ্য সংগ্রহ করতে পারতেন, কিন্তু সরকার কেন সেই কাজে বাধা দিয়েছেন এটি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, অনেকেই বুঝতে পারছে। এই অগ্নিকাণ্ড আসলে কি কারণে ঘটেছে, অনেকে বলছে যে সাবোটাজ, অনেকে বলছে যে নিজেরা নিজেরা করেছে, অনেকে বলছে যে এর মধ্যে সরকারের লোকজন জড়িত, আবার তারা বলছেন যে না, বহিরাগত অথবা বিগত ফ্যাসিস্ট সরকার জড়িত। সাংবাদিকরা কিন্তু তাদের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করাতে ক্ষোভ প্রকাশ করেছে। তারা নানান কথা বলছে। তারা বলছে যে সংবাদপত্রের যে স্বাধীনতা, মিডিয়ার যে স্বাধীনতা, সেটাতে হস্তক্ষেপ করা হয়েছে। বিগত ফ্যাসিস্ট সরকারের সময় কিন্তু এরকম অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হয়নি, এটা সাংবাদিকদের বক্তব্য। যাই হোক, সেই ক্ষেত্রে এই তড়িৎ হঠাৎ এই সিদ্ধান্ত কেন, এটি কিন্তু সাংবাদিকরা মেনে নিতে পারছেন না। আমি এখন আরেকটি ভিডিও খুঁজছি, সেটা আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা কি বলেছেন সেটা নিশ্চয়ই আপনাদের সবার মনে আছে, সেটাও যদি আমরা একটু দেখে নেই।
সংবাদ মাধ্যম ও মত প্রকাশের পূর্ণ স্বাধীনতা ইতিমধ্যে নিশ্চিত করা হয়েছে। আমরা সবাইকে বলে দিয়েছি, আপনারা মন খুলে আমাদের সমালোচনা করুন, আমরা সবার মতামতের প্রতি শ্রদ্ধাশীল। মিডিয়া যাতে কোনো রকম বাধা বিপত্তি ছাড়া নির্বিঘ্নে তাদের কাজ করতে পারে সেজন্য একটা মিডিয়া কমিশন গঠন করা সরকারের।
হ্যাঁ, এই মিডিয়া কমিশনের ওখানেই সাংবাদিক মতিউর রহমান চৌধুরী তিনি তার ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি বলছেন, উপদেষ্টা মণ্ডলীর মধ্যে কি সবাই ভালো? উপদেষ্টা বা বর্তমান সরকার যেভাবে কাজ করছে, সাংবাদিকদের স্বাধীনতা কতটুকু এটা নিশ্চয়ই আপনারাও বুঝতে পারছেন। মানুষ এখন সোশ্যাল মিডিয়ার উপর নির্ভর করে ফেলছে, অর্থাৎ সোশ্যাল মিডিয়াকে বিশ্বাস করতে শুরু করেছে। একসময় বলা হতো যে সোশ্যাল মিডিয়ায় যা আসে সেটা যখন জাতীয় পত্রিকায় অথবা জাতীয় গণমাধ্যমগুলোতে দেখা না যায় ততক্ষণ পর্যন্ত কেউ বিশ্বাস করতে চায় না। কিন্তু এখন সোশ্যাল মিডিয়ার খবরগুলো মানুষ বিশ্বাস করে, ন্যাশনাল মিডিয়াতে কি আসছে সেটি আর বিশ্বাস করতে চায় না। মতিউর রহমান চৌধুরী আমাদের প্রধান উপদেষ্টা যে কমিশনের কথা বলেছেন, সেই কমিশনেরই একটা সভায় কিছুদিন আগে মতিউর রহমান চৌধুরী তার ক্ষোভ ব্যক্ত করেছেন সংবাদপত্রের স্বাধীনতা নিয়ে। সংবাদপত্রের যে কোনো স্বাধীনতা নাই, কোনো কিছু যে তাদের ইচ্ছা মতো তারা ছাপতে পাচ্ছেন না, সেই অপারগতার কথা তিনি প্রকাশ করেছেন। অপরদিকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আগেই বলেছেন, আপনারা মন খুলে আমাদের সমালোচনা করুন, কিন্তু সেই জিনিসটি থেকে মানুষ বঞ্চিত হয়েছে। অনেকে বলছে যে বাতাবি লেবুর চাষের কথা বলা হয়েছে, কেউ কেউ আবার মজা করে বলছেন যে বাতাবি লেবু চাষ করে আমরা প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি, ক্ষুদ্র ঋণ নিয়ে বাতাবি লেবুর চাষ ঘরে ঘরে ছাদে ছাদে করা যায়।
এগুলো মজা করে বলা, কিন্তু আদতে অগ্নিকাণ্ডের যে বিষয়টি ঘটেছে এখানে অবশ্যই সাংবাদিকদের প্রবেশাধিকার থাকা উচিত ছিল। অনুসন্ধানী সাংবাদিক আছে অনেক, এবং সেই ক্ষেত্রে সাংবাদিকদের যে রিপোর্টিং সেটার ক্ষেত্রে সরকারও অনেক তথ্য উপাত্ত পেত। কিন্তু এখন যেটি মনে হচ্ছে এটি সরকারেরই কাজ, অনেকে বলছেন, আমি বলছি না, অনেকে বলছেন কেন তাহলে সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা, কেন কোনো শুধুমাত্র তদন্ত কমিটির যারা রয়েছেন তারা ছাড়া ভিতরে কেউ প্রবেশ করতে পারছেন না, এই বিষয়টি নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। তাহলে সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটালো কে? বিগত সরকারের এত সাহস নেই যে সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটাবে। এবং এখন ওই বর্তমান উপদেষ্টারাই বলছেন যে বিগত সরকারের বহু গুরুত্বপূর্ণ নথিপত্র লুটপাটের সব পুড়ে গেছে, এবং আবার bnp ও বলছেন যে হ্যাঁ, গুরুত্বপূর্ণ নথিগুলো পুড়ে গেছে। কিভাবে পুড়ে গেছে? কিভাবে গুরুত্বপূর্ণগুলো সব এক জায়গায় থাকলো? মন্ত্রণালয়ে তো আরো অনেকগুলো রয়েছে, সেখানেও তো নথিপত্র আছে, কাজে এত হতাশার কি আছে? আবার বলা হচ্ছে একটা কুকুর ভিতরে ঢুকে গেছে, কুকুর কিভাবে ঢুকলো এখন সেটাও তদন্ত হচ্ছে। আগুন নিভাতে কেন এত দেরি হলো সেটাও তদন্ত হচ্ছে। কিন্তু তদন্ত কোথায় গিয়ে দাঁড়াবে আপনারা সবাই জানেন। এখন শুরু থেকেই বলা হচ্ছে বিগত ফ্যাসিস্ট সরকার দায়ী, তার মানে তদন্তের রিপোর্ট বিগত ফ্যাসিস্ট সরকারের দিকেই যাবে, এটা অনেকে মনে করছেন। যে সিদ্ধান্ত যদি আগেই দিয়ে দেয়া হয়, বলা যেত যে এটা কি হয়েছে আমরা জানি না, উন্মুক্ত সাংবাদিক বৃন্দ আসুন, বিশেষজ্ঞগণ আসুন, আমাদের যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে তারাও আসুন, সবার চুলছেড়া বিশ্লেষণের ফলে যে সিদ্ধান্ত নেওয়া যায়, যাদেরকে দায়ী করা যায়, যা বেরিয়ে আসে তা করা উচিত ছিল। কিন্তু উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা যেহেতু আগেই বলেছেন যে বর্তমান সরকার দায়ী না, বিগত সরকার এই কাণ্ডগুলো ঘটিয়েছেন, যারা দুর্নীতির নথিপত্র মুছে ফেলতে চায় তারাই এগুলো করেছেন, এইটা যদি তাদের সিদ্ধান্ত হয়ে থাকে তাহলে তদন্ত কমিশন তো এই আঙ্গিকেই রিপোর্ট দেবে, এটা বলাই বাহুল্য, এটা আমাদের দেশের রেওয়াজ। সো এখন তবে প্রশ্ন উঠেছে যেটি সাংবাদিকরা খুব দুঃখ পেয়েছেন যে তারা ভিতরে যে যদি অনুসন্ধানে রিপোর্টিং কিছু একটা করতে পারতেন, অনেক তথ্যপত্র বেরিয়ে আসতো। তবে যেটি বোঝা যাচ্ছে সরকার এটাকে ধামাচাপা দিতে চায়। এই অগ্নিকাণ্ডের ঘটনার সাথে সন্দেহ করা হচ্ছে অনেকেই জড়িত আছেন, কারা জড়িত আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, কাদের দিকে অঙ্গুলে নির্দেশ করা হচ্ছে। বিগত সরকারের এত বড় দুঃসাহস এখন এই মুহূর্তে হওয়ার কথা না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাংবাদিকদের প্রবেশাধিকার আবার পূর্বের মতো করা হোক এই প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। ধন্যবাদ।